3.5 বছরের অধিক সময় পার হলেও ইউক্রেন যুদ্ধের আগুন এখনও জ্বলছে নেবার কোনো লক্ষণ নেই। তারপরও সেই আগুনের শিখা যেন আবারও অস্থির হয়ে উঠছে ইউরোপে। আর ঠিক সেই সময়ই হিটলারের দেশ খ্যাত জার্মানির প্রেসিডেন্ট নেওয়া পদক্ষেপ রাশিয়াকে যেন সরাসরি উস্কানি দিল। বার্লিন এখন থেকেই রাশিয়ার বিরুদ্ধে সরাসরি সংঘাতে নামার প্রস্তুতি নিচ্ছে বলে উঠে এসেছে নতুন তথ্য, যার ফলে ইউক্রেন যুদ্ধ ছড়িয়ে পড়বে পুরো ইউরোপ জুড়ে। আর এই আশঙ্কা দিন দিন আরও প্রবল হচ্ছে। সম্প্রতি মার্কিন বিখ্যাত গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রায় ১২০০ পৃষ্ঠার গোপন নথি ফাঁস করেছে। তারা দাবি করাছে, সম্ভাব্য রুশ হামলা মাথায় রেখে জার্মানি তৈরি করছে ৮ লাখ সৈন্যের শক্তিশালী বাহিনী, যা যুক্তরাষ্ট্রের নেতৃত্বে নেটোকে সঙ্গে নিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার প্রস্তুতি নিচ্ছে বার্লিনের সরকার। এই পরিকল্পনার কোডনেম রাখা হয়েছে Operation Plan Deutschland. জার্মান ভাষায় দেশটির নাম ডয়চল্যান্ড, সেখান থেকেই এসেছে নামটি। প্রতিবেদন অনুযায়ী গত ২.৫ বছর ধরে একটি আধুনিক, দ্রুততর ও শক্তিশালী সেনাবাহিনী গড়ার জন্য কাজ করছে জার্মানি। ২০২৫ সালের মধ্যে এই পরিকল্পনা বাস্তব রূপ পাবে বলেও ইঙ্গিত মিলেছে। এরই মধ্যে বার্লিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সে একটি তাৎপর্যপূর্ণ পোস্ট করেছেন। সেখানে দাবি করা হচ্ছে, যদি ইউক্রেন সম্পূর্ণভাবে রাশিয়ার দখল করে ফেলে, তাহলে নেটো তথা পশ্চিম ইউরোপই হবে পুতিনের পরবর্তী লক্ষ্য। ইতোমধ্যেই বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়েছে যে ২০২৮ বা ২০২৯ সালের মধ্যে রাশিয়া আরও আগ্রাসী হবে। এই আশঙ্কা থেকেই জার্মানি তাদের প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্গঠন করছে। ফাঁস হওয়া নথি অনুযায়ী শক্তিশালী সেনাবাহিনী গড়ার মূল লক্ষ্যগুলো হল সীমান্তেই রুশ বাহিনীকে আটকে রাখা, যুদ্ধ পরিস্থিতিতে সংবিধান অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা তৈরি করা, আগ্রাসন না দেখিয়ে আত্মরক্ষার সব প্রস্তুতি নিশ্চিত করতে পারা। শেষবার এমন ব্যাপক সামরিক প্রস্তুতি দেখা গিয়েছিল ঠান্ডা যুদ্ধের সময়কালে। তখন জার্মানি দুই ভাগে বিভক্ত ছিল। তখন পূর্ব জার্মানি ছিল সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণে, আর পশ্চিম জার্মানি সারাক্ষণ রুশ হামলার ভয়ে থাকত। ১৯৯০ সালে দুই জার্মানি এক হওয়ার পর থেকে সেই ভয় ধীরে ধীরে কেটে গিয়েছিল। তবে ২০২২ সালে পুতিন ইউক্রেনে আক্রমণ করলে আবারও বদলে যায় পুরো ইউরোপের নিরাপত্তা সমীকরণ। এরই মধ্যে একাধিক খবরে উঠে এসেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি রাশিয়াকে যুদ্ধ থামাতে রাজি করিয়েছেন। যদি সত্যি শান্তি আলোচনা সফল হয়, তাহলে জার্মানি রাশিয়া বৃহৎ যুদ্ধের সম্ভাবনা অনেকটাই কমে যাবে বলে মত দিচ্ছেন বিশ্লেষকরা। আপনার কি মনে হয়, রাশিয়া কি জার্মানিতে হামলা চালাবে? কমেন্টে জানান। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।